মানিকগঞ্জে বেশ কিছু জনপ্রিয় জিনিস রয়েছে, তার মধ্যে বিজয় মেলা অন্যতম। আর করোনার কারণে গত দুই বছর মানিকগঞ্জবাসী বিজয় মেলার স্বাদ পায়নি, তবে এবছর বিজয় মেলা পুরোদমেই ফিরে এসেছে। তো চলুন প্রথমেই জেনে নিই বিজয় মেলার মধ্যে কি কি খাবার রয়েছে। তো বিজয় মেলার যে মেইন গেটটা রয়েছে সেখানে প্রথমে প্রবেশ করেই আপনি দেখতে পারবেন বিশাল সমারোহ, এটাকে কি বলে বেসাতি। এখানে কদমা আছে, তারপর নিমকি আছে, চানাচুর আছে, মোনাকা আছে। এটা হচ্ছে চিকেন রোল এবং চিকেন প্যাটিস, বিশ টাকা করে পঁচিশ টাকা করে। এগুলা হচ্ছে চিকেনের বিভিন্ন আইটেম, বার্গার। আর এইখানে কাইন্ড অফ চিতই পিঠার মতো কিছু। আর এটা হচ্ছে কেক এক ধরনের, এটা কাবাব, বিভিন্ন রকমের স্যান্ডউইচ, মানে চিকেন যে আইটেমগুলো সেগুলোই। আর বিজয় মেলা আসলে খাবারের আইটেমের অভাব নেই। এখানে দেখুন পেঁয়াজিও রয়েছে, সিম্পল থেকে শুরু করে গর্জিয়াস সব ধরনের খাবারই রয়েছে। এই খাবারটা বট দিয়ে, নুডলস দিয়ে, যদিও তেমন স্বাস্থ্যকর না, কিন্তু খুবই টেস্টি। আর এখানে দেখুন কাবাবও রয়েছে। বাইরের খাবারগুলো বেশি আমার মনে হয় সুস্বাদু। তো এখানে চিংড়ি, পেঁয়াজু, তারপরে স্যান্ডউইচ, চিকেন, বার্গার সব কিছুই পাবেন আপনারা। এখানে হাই লেভেল থেকে শুরু করে লো লেভেল সব ধরনের খাবারই রয়েছে। আর প্রত্যেকটা খাবারই মজা। আমি সবগুলো হয়তো ট্রাই করিনি, বেশ কয়েকদিন গিয়েছিলাম, প্রতিদিন একটা বা দুইটা করে এরকম ট্রাই করেছি। আর তবে প্রত্যেকটা খাবারই আমার কাছে খুবই ভালো লেগেছে। এখানে যে রেস্টো রেস্তোরাঁগুলো দেখতে পাচ্ছেন এগুলো কাইন্ড অফ ভিআইপি রেস্তোরাঁ। সো এখানে মোগলাই টোগলাই সব কিছু পাওয়া যায়, আর এগুলার দামটাও একটু বেশি হয়। তো এখানে আমরা খাবো না, আমরা বাইরে যে চটপটি, দেলোয়ার ভাইয়ের চটপটি খুবই প্রসিদ্ধ মানিকগঞ্জে। সো ওই দেলোয়ার ভাইয়ের চটপটিতে গিয়ে আমরা একটু চটপটি খেয়ে নিই, হ্যাঁ, তারপর আপনাদেরকে বাকি জিনিস দেখানো যাক। যাক, চাট চটপটির চটপটিটা আমি ভিডিও করেছি, আপনাদের সাথে শেয়ার করি ওনারা কিভাবে তৈরি করে। আর মানিকগঞ্জের চটপটিটা কিন্তু সারা বাংলাদেশের মধ্যে আমার মনে হয় বেস্ট। আর এর মতো চটপটি অন্য কোনো জেলায় পাওয়া যায় কিনা I am not sure, but yeah মানিকগঞ্জের chotpoti is one of the best chotpotis in the country. Okay, so চটপটি খাওয়া শেষ। আমার সাথে আমার ওয়াইফ এসেছিল মেলায়, ফ্যামিলি সহ এসেছিলাম। সো ওকে আমি চটপটি দিলাম, ও খুব খুব হ্যাপি চটপটি খেয়ে। আর ওটা হচ্ছে আমার চটপটি। আর সো চটপটি খেয়ে আমরা বেরিয়ে পড়লাম আবারও। আর সো এখানে আজ এবারকার বিজয় মেলায় শিশুদের জন্যই বেশি আইটেম রয়েছে। এখানে দেখতে পাচ্ছেন বিভিন্ন রকমের খেলনা, ওয়াটার রোলিং বল, তারপরে এখানে কি বলে এটা, এটার নাম জানি মানে এখন মনে পড়ছে না, যাই হোক। আর এটা, তারপরে এই ট্রেনটা রয়েছে, ড্রাগন ট্রেন। এখানেও বাচ্চারা খেলাধুলা করতে পারে, তবে এখানে কচি খোকারাই বেশি দেখতে পাচ্ছি। আর এখানে সামনের দিকে এগিয়ে গেলে দেখতে পাচ্ছেন এটা এক ধরনের নাগরদোলা। দুপুরবেলা ছিল, এর জন্য বেশি মানুষ উঠেনি। এখানে নাগরদোলা আরেকটা দেখতে পাচ্ছেন। তারপরে এখানে টাইটানিক নৌকা, এটাই লাইন ধরে উঠতে হয় ভাই। আর ওখানে দেখতে পাচ্ছেন বাচ্চাদের জন্য আরেকটা খুবই সুন্দর একটা জিনিস। আর সব বাচ্চাদের এনজয় করার জন্য খুবই ভালো ভালো আইটেমগুলো রয়েছে এবারকার বিজয় মেলায়। আর এখানে দেখেন ঘর সাজানোর জন্য বেশ কিছু আইটেমসও রয়েছে, খুবই সুন্দর সুন্দর, আবার লো কোয়ালিটিরও আছে, হাই কোয়ালিটি, সব ধরনের কোয়ালিটি আপনারা পাবেন মেলায়। দা বটি থেকে শুরু করে যা যা দরকার। এটা হচ্ছে মালা, আহ মালা গো মালা, চলো করে খেলা, যাই হোক মালা। আর অনেক কিছুই আছে এখানে। বেদে পল্লী যেটা, এখানে একটা সাইনবোর্ড লেখা আছে, খুব পছন্দ হয়েছে, চুরি করলে বিয়ে হইব না। আচ্ছা, ছবি তোলা নিষেধ। আচ্ছা, ছবি তুলতে নিষেধ করেছে, কিন্তু আমি তো ভিডিও করছি, নো প্রবলেম। সো এখানে দেখতে পাচ্ছেন অনেক অনেক টিপস রয়েছে মহিলাদের জন্য, মালা রয়েছে। ওরে ভাই, বিভিন্ন রকম আইটেম, অনেক গুণে শেষ করা যাবে না বা দেখিয়ে শেষ করা যাবে না। আমি বেশ কিছু দেখানোর চেষ্টা করছি আপনাদের। যাক, মেলা হচ্ছে পঁচিশ তারিখ পর্যন্তই, পঁচিশে ডিসেম্বর পর্যন্ত থাকবে। যাক, এই দোকানটা খুব পছন্দ হয়েছে আমার, খুবই সাজানো গোছানো। এখানে কিছু ডলস রয়েছে, খুবই সুন্দর দেখতে, পাপেটস, তুলার তৈরি যে পুতুলগুলো, সেগুলো খুব সফট সফট হয়, বিভিন্ন ধরনের রয়েছে, প্রাইস মোটামুটি রিজনেবল রয়েছে। আর এই দোকানটার যে ডেকোরেশন আমার কাছে খুবই ভালো লেগেছে, ডেকোরেশনটা খুব ভালো। আর এই ডলসগুলো মনে হয় দুশো টাকার মধ্যে। আর এখানে কিছু চুড়ি দেখতে পাচ্ছেন, চুড়িগুলো সুন্দর। আর ম্যাক্সিমামই আর কি এটা বেদে পল্লী।
এটা হচ্ছে বেদে পল্লী। ম্যাক্সিমাম দোকানের জিনিসপত্র একই রকম, সো আমি আপনাদেরকে ডিটেলসে যেগুলো দেখিয়েছি অনেকটা ওরকমই। ম্যাক্সিমাম দোকানের জিনিসপত্র এগুলো একই, মানে একটা দোকানে যা পাবেন সবগুলো দোকানে প্রায় একই জিনিস পাবেন। আর সামনে সার্কাস এবছর আসেনি, সার্কাস ছিল এই জায়গাটায়, আর সার্কাস ছিল আর হচ্ছে পুতুল নাচের একটা ই থাকে, ওই ওটা ছিল এই জায়গাটায়, তো এবছর আসেনি। আর ভিউয়ার্স, এটা হচ্ছে শাড়ির দোকান, দেখতে পাচ্ছেন চারশো পঞ্চাশ টাকা একদম।
এখানে শুধু বেদে পল্লী, বেদে পল্লীর দোকানগুলো বেশি। তবে এগুলা দেখতে আসলে মেলার মধ্যে ভালো লাগে, আসলে এগুলো মেলার সৌন্দর্য। ডাবটি আমার এটা পার্সোনাল ফেভারিট, ডাবটি এগুলা দোকানগুলো দেখতে খুব ভালো লাগে।
আর ইনি হচ্ছেন সবজি কাটিং শিল্পী। গত বছর ইন্ডিয়ান একটা বাণিজ্য মেলা, ইন্ডিয়ান এক লোক ভাইরাল হয়েছিল সবজি কাঁচা শসা, লেবু, আলু কেটে আর কি। উনিও চলে আসছে বিজয় মেলায়, তবে উনি বাংলাতে কথা বলছে, উনি হিন্দিতে কথা বলছে না। সো দেখে নিন উনি কি করে, কত সুন্দর সুন্দর করে স্লাইস করেছে সবজিগুলো। আসলে পুরো মেলাতে ওনার কাজটাই আমার কাছে খুব ভালো লেগেছে।
আলু রেখে একবারে ছয় পিস ভেতরে আপনি মরিচও নেবেন। সব মশলা নিয়ে এটাকে বন্ধ করে শুধু ছেড়ে ছেড়ে চপ করবেন, কুচি কুচি হবে, পেঁয়াজ কুচি হবে, মরিচ কুচি, আদা কুচি, রসুন কুচি। দশ সেকেন্ড চপ করবেন, আপনার হাত জ্বালা করবে না, চোখ ঝাঁজ লাগবে না, ইজিলি।
তো ভিউয়ার্স, এই ছিল এই বিজয় মেলায় ঘোরা। সো একদিনই আসছিলাম এর আগে, আর আজকে আসছি মোট দুই দিন। আর যদিও বিজয় মেলার পাশেই আমার বাড়ি, তাও আসা হয় না। তো আজকে আসছিলাম, ফ্যামিলি সবাই আসলো এর জন্য, তাই ভাবলাম যে একটু ভিডিও করে আপনাদের সাথে শেয়ার করি, যেহেতু আমার একটা চ্যানেল আছে। তো আজকের মতো এই পর্যন্তই। আপনারা আসবেন বিজয় মেলায়, এসে ঘুরে দেখে যাবেন। পকেট ভারী করে নিয়ে আসবেন ভাই, তাহলে সব ক্লিয়ার হয়ে যাবে।